অক্টোবর আমরা চলে যাই, বাসা থেকে থাকি না। তারপর কিছুদিন পরে বাসাওয়ালা আমার বাসার সমস্ত মালগুলো নিয়ে যায়, একদম সব কিছু ট্রাঙ্ক জিনিসপত্র দেখেই আমি বুঝতে পারতেছি এই যে এটাই আমার বিয়ের শাড়ি, আরও ছিল এই যে এটা আমার খালা শাশুড়ির হাতের কাজ করা অর্ধেক, এই সবগুলো দেখে এই ট্রাঙ্কটার বয়স প্রায় 100 বছরেরও ওপর। এই ট্রাঙ্ক দেখলেই মানে এত কিছু হয়, ট্রাঙ্কটা আমরা ছাড়ি না।
তো এই মালামাল আপনার মানে এখানে আসার কারণ কে নিয়ে আসছে?
আমার ওই বাসাওয়ালা, আমার হাজব্যান্ড অসুস্থ থাকার কারণে 28শে অক্টোবর আমরা চলে যাই, বাসা থেকে থাকি না। তারপর কিছুদিন পরে বাসাওয়ালা আমার বাসার সমস্ত মালগুলো নিয়ে যায়, একদম সব কিছু, সমস্ত কিছু, মানে কোনো কিছু বাদ নেই। আমি তো তাড়াহুড়ো করে অসুস্থতার কারণে কিছুই নিয়ে যাই না, ভোটার আইডি কার্ড, আমাদের সার্টিফিকেট, মানে সব কিছু আর কি। এখানে টাকাও ছিল আমাদের ইয়েতে, টাকা সব একটা মাটির না সরি প্লাস্টিকের একটা ব্যাংক ছিল, ওটা ভর্তি আমার টাকা আর সব কিছু। আর কি বলবো, আমি তো এটাই বুঝতে পারতেছি না।
এই মালামাল লুটপাট করার কারণ কি?
মানে ওই তো 2 মাসের বাসা ভাড়াটা বাকি, এটা ছাড়া আর কিচ্ছু না। তাহলে তো আমি সোনা দানাও ছিল আমার, সোনা দানা টাকা পয়সা চাঁদির গহনা, মানে আমি তো যাওয়া আসা করি দীর্ঘদিন তাদের বাসায় আসি, কখনো তো এরকম বুঝতেও পারিনি, আমার এটা ইয়েতেও ছিল না। কিন্তু হঠাৎ করে যে কেন এরকম করলাম আমি তো নিজেই বুঝতে পারতেছি না।
আপনার কি এখানে সব মালামাল আছে না আরো মালামাল বাকি আছে?
আমি না দেখলে তো বুঝতে পারবো না।
আচ্ছা,
ওই তো আমার দেখতে পাচ্ছি
এই বিষয়ে আপনি কি চাচ্ছেন?
একটা সুষ্ঠু বিচার, এটাই আমি চাচ্ছি। আমার ক্ষতিপূরণ সহ আমি সব কিছু আমি ফিরে যাচ্ছি।
আপনার কত টাকার মালামাল আনুমানিক?
আমার তো নিম্নে মানে কি বলবো, সোনার গহনা দিয়ে নিম্নে প্রায় আমার 35-40 লক্ষ টাকার মাল হবেই।
এখানে তো 35-40 লক্ষ টাকার মালামাল দেখতেছি।
আপনি আপনি দেখেন, আমি তো ওইভাবে বুঝতে, আপনি দেখেন সব কিছু, তারপর একটা বাড়িতে কত কি থাকে না।
আপনার সাথে কি পূর্ব কোনো শত্রুতা ছিল?
না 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 না, কখনোই না।
কোনো শত্রুতা নেই, তাহলে আপনার মালামাল এভাবে নিয়ে এসছে,
আমি তো এটাই বুঝতে পারতেছি না, তাহলে তো বাসা থেকে আমি যেতাম না।
মানে আপনার স্বামীকে চিকিৎসা করার জন্য আপনি নিয়ে গিয়েছেন, এর ফাঁকে আপনার বাড়িওয়ালা আপনার মালামাল সব লুটপাট করে নিয়ে চলে আসছে।
জি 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 হ্যাঁ, জি জি, 2 মাসের বাসাটা ভাড়া বাকি, এটাই।
এমনি কি রাজনৈতিক কোনো প্রভাব ছিল কিনা?
রাজনীতি প্রভাব বলতে আমার হাজব্যান্ড ওই তো আওয়ামী লীগে ওরা পরিবারভাবে সমর্থন করতো, মানে খুব মনে প্রাণে তারা, এটাই হয়তো।
আচ্ছা, আপনার নাম কি?
শিউলি আক্তার, জুবাইর আলম সিন্ধু।
আপনার স্বামীর নাম? আচ্ছা,
জি, ৩টা ফ্যান পেয়েছি, এখনও খাট ৩টা পাইনি, ২টা ফ্রিজ, ওভেন, স্টিল আলমারি ৪টা, ৫টা, ৬, ৫টা আলমারি কয়েকটা, আর ২টা ছোট পেয়েছি, সোফা, তারপরে গহনাগুলো তো পাইনি, টাকা ব্যাংক ছিল, হ্যাঁ, আর ওই যে আপনার ভোটার আইডি কার্ড থেকে শুরু করে জন্ম সনদ, চেক, ব্যাংকের চেক, এইগুলা, তারপরে আপনাদের সার্টিফিকেটগুলা, দলিলপত্র, এগুলোও তো পাইনি এখনও। শুধু কম দামি, কম দামি বলতে কি সামান্য কিছু কাঁচের জিনিসপত্র এইগুলাই পেয়েছি। আসল যে জিনিসপত্র, খাট, ড্রেসিং টেবিল, স্টিল আলমারি, সোনার গহনা, চাঁদির গহনা, এইগুলো আমি কিছুই পাইনি। ২টা ফ্রিজ, এগুলো আমি কিছুই পাইনি। শুধু এই সিরামিক্সের কিছু জিনিস, ৩টা ফ্যান, এইটুকু পেয়েছি। আসল জিনিসপত্র আমি এখনও পাইনি। ২টা আলমারি স্টিলের, কাঠের ২টা বড় ওভেন।
আচ্ছা, আপনার মালামালগুলো যে উদ্ধার হলো, কোন স্থান থেকে আপনার মালামাল উদ্ধার হয়েছে?
জি।
এইটা বিজ্ঞ আদালতের আদেশে পিবিআই নওগাঁ তদন্ত করছে। আমি মামলার তদন্তকারী কর্মকর্তা। তদন্তকালীন সময়ে আমরা যদিও মামলার আর্জিতে মামলার বাদিনী এই ঘটনার বিশদ বিবরণ দিয়েছেন, তথাপিও এই বিষয়টা আমরা আগে ব্যাপকভাবে তদন্ত করেছি। তদন্ত করে নিশ্চিত হয়েছি যে এই মামলার আর্জিতে বর্ণিত যে মালামালগুলো, এই মালামালগুলো প্রকৃতপক্ষেই মামলার বাদিনীর কিনা সেটা নিয়ে আমরা ঘটনাস্থল থেকে মূলত তদন্ত শুরু করেছিলাম। ঘটনাস্থলের আশপাশে যারা ওই ফ্ল্যাটে, যারা ফ্ল্যাটের মালিক বা যারা ভাড়াটিয়া হিসেবে ছিলেন, তাদের প্রত্যেকের সাথে আমাদের কথা হয়েছে, তাদের জিজ্ঞাসাবাদ করেছি, সিসি ফুটেজ সংগ্রহ করেছি। মামলার আনুষঙ্গিক যে বিষয় আছে, যে বিষয়গুলো থেকে আমরা নিশ্চিত হতে পেরেছি যে এই মামলার বাদিনীর যে আর্জি বর্ণিত অভিযোগ, সেই অভিযোগের সত্যতা আমরা যখন পেয়েছি, তৎপ্রেক্ষিতে বাদিনীর দেখানো মতে আমরা এই হামিম পেট্রোল পাম্পে এসে পরিত্যক্ত অবস্থায় আর্জি বর্ণিত যে সকল মালামাল, সেই মালামালগুলোর কিছুটা আমরা পেয়েছি। এই আলামত যা আমরা পেয়েছি তার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ আলামত, বিশেষ করে স্বর্ণালঙ্কার, ফ্রিজ, টেলিভিশন, তারপরে আরও কিছু দামি আসবাবপত্র যেগুলো আর্জিতে আছে সেগুলো আমরা পাই নাই। তবে যতটুকু আমরা পেয়েছি তা বিধি মোতাবেক এই হামিম পেট্রোল পাম্পের যে মালিক, সেই মালিক না থাকার কারণে তার সাথে আলোচনা বা তার সাথে ফোনে কথা বলা হয়েছে। তৎপ্রেক্ষিতে তার প্রতিনিধি হিসেবে এখানে যে ক্যাশ ম্যানেজার ছিলেন তিনি সার্বক্ষণিক আমাদের সাথে আছেন, আমরা তাকে নিয়েছি। এবং সংশ্লিষ্ট এলাকাটা আপনারা জানেন যে এটা বগুড়া জেলার আদমদীঘি থানার এলাকা। আমরা বিধি মোতাবেক আদমদীঘি থানার সহযোগিতা নিয়ে তাদেরও একটা টিম আমাদের সাথে আছে। পাশাপাশি এখানে আমাদের উপস্থিতি টের পেয়ে টহলরত সেনাবাহিনীর যে টিম, তারাও এখানে এসছেন। সব কিছু মিলিয়ে আমরা এখন পর্যন্ত বাদিনী, সাক্ষী এবং মামলার যে বিবাদী, বিবাদীর যে প্রতিনিধি, তাদের উপস্থিতিতে আমরা যতটুকু সম্ভব যে আলামত পেয়েছি তা আমরা বিধি মোতাবেক জব্দ করেছি, তার একটা তালিকাও করেছি। আমরা এখন এগুলো পরবর্তী পদক্ষেপের জন্য অগ্রসর হব। আমাদের মামলাটা এখনও তদন্ত শেষ হয়নি।
আচ্ছা প্রতাপ ভাই, যে মালামালগুলো উদ্ধার এখনো হয় নাই, সেক্ষেত্রে আপনারা কি ধরনের পদক্ষেপ রেখেছেন?
দেখেন, প্রত্যেক তদন্তকারী কর্মকর্তার তদন্তের প্রত্যেকটা বিষয় নিয়ে তিনি তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অনুসরণ করে। আমরা পিবিআই নওগাঁ, আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করে তাদের নির্দেশনা মোতাবেক এখানে এসেছি। অবশিষ্ট যে কাজকর্ম আছে তদন্তের স্বার্থে সেটাও আমরা কর্তৃপক্ষের সাথে আলোচনা করেই করব।
আচ্ছা, ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।